অথচ মুসলিম শরীফের এক হাদিসে নবীজি বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না।
নবীজি বলেন,
নবীজি একদিন মদিনার বাজারে গেছেন, বাজারে গিয়া দেখেন যে মালের উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, ধান বা আটা গম রাখছে, ধোঁয়া উঠতেছে।
মদিনার বাজারে গেছে, বাজারে গিয়া দেখেন মালের উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, আটা গম রাখছে, ধোঁয়া উঠতেছে, ঝরঝরা ধোঁয়া কেন?
কিরে শুকনা ঝরঝরা ধোঁয়া কেন? নবীজি ভিতরে হাত ঢুকাইলেন, হাত ঢুকায় বের করলেন, দেখলেন ভিতরের ভিতরের গমগুলো ভিজা, উপরের গমগুলো ঝরঝরা শুকনা, মানে ছানি দিছে।
নবীজি ভিতরে হাত ঢুকাইলেন, হাত ঢুকায় বের করলেন, ভিতরের গমগুলো ভিজা, উপরের গমগুলো ঝরঝরা,
এই যে পেঁয়াজ রসুন বেচতে নেয় না, উপরের গুলো একেবারে ভালো ফ্রেশ, ভিতরের গুলোকে একেবারে পচা।
পেঁয়াজ রসুন একেবারে ভালো ফ্রেশ, ভিতরের গুলোকে একেবারে পচা।
আল্লাহ নবী মালগুলো বের করে হাত উঁচা করছে। মুসলিম শরীফের হাদিস, নবীজি ডাক দিয়া কয়, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয়, আমার উম্মতের সাথে ধোকাবাজি করে, এ বাবা লেবেল লাগায় বিদেশি, দেশি মাল বিদেশি কইয়া বেচে, এরপরে বাবা ক্রেতাকে ধোকা দেয়, ক্রেতার সাথে প্রতারণা করে, আবার স্লিপে লেখা দেয় বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এই রকমের প্রতারণা যারা করে, আল্লাহর নবী কয় মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমার উম্মতকে ধোকা দেয়, যারা মুমিন বান্দাকে ধোকা দেয়, তারা কোনোদিন হাসরের ময়দানে আমি নবীর উম্মত বলে পরিচয় দিতে পারবে না। কথা ঠিক কিনা? এখন ওজনে কম দেয় কি দেয় না? কোন বিক্রেতা ওজনে বেশি দিতে চায় না, বেশি তো চাই না, আর বেশি দেওয়ার দরকারও নাই, তুমি যা পাওয়ার তাই দিয়ে দাও, কিন্তু সেটাও কি করে না এখন দেয় না। তো আমি যেই কথা বলতে চাইছিলাম, হুয়া তাকিয়ু মাখমুমুল কলব হলো ওই ব্যক্তি যে মুত্তাকি, গুনাহ ছেড়ে দেয়, তার জিন্দেগিতে কি নাই, কোনো গুনাহ নাই। আমার বাবা, এই জমিনে যদি কেউ গুনাহ ছেড়ে দিতে পারে সে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কেউ যদি গুনাহ ছেড়ে দিতে পারে তারে আল্লাহর ওলি বানায় নেবেন কে? আল্লাহ। আল্লাহকে ভয় করা মানে আমি আমার পুলিশ ভাইকে ভয় পাই, নেতারে ভয় পাই, যেন নেতা যা কয় তাই শুনি। যদি কয় এখন তুই এখানে দাঁড়ায় থাক এই মোবাইলটা নিয়ে, আপনি দাঁড়ায় থাকবেন। কেন? তাকে আপনি ভয় পান, তাকে মানেন। তো আল্লাহর গোলামি করা, আল্লাহ যা করতে বলছে আমি তাই করব, এটা হলো আল্লাহ পাককে ভয় করার কি অর্থ। আরেকটা হলো আল্লাহর সাথে শিরক না করা, আল্লাহর সাথে কি না করা, শিরক না করা। এটা হলো আল্লাহ পাককে ভয় করার মানে। এখন ভয় মানে শালি ভয়ে কাঁপতে থাকবো কাঁপতে থাকবো, নামাজের ধারে কাছেও যাব না, এটা কি ভয়ের কোনো অর্থ হয়? এই ভয়ের কথা আল্লাহ বলছে? কারণ যে যাকে ভয় পায় তার সামনে সে কখনো অন্যায় করে না, কখনো তার হুকুমের বাহিরে কোনো কাজ করে না। তো আল্লাহকে ভয় পাওয়ার মানেই হলো আল্লাহর জমিনে বৈশা আমি আল্লাহর হুকুমের বাহিরে কিচ্ছু করব না, এটাই হলো আল্লাহর ভয়, ঠিক না ভাই? ঠিক। আর যদি আমি আল্লাহর হুকুমের বাহিরে কিছু করি তার মানে আমি আল্লাহরে don't care, কোনো ভয় পাই না, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, এই জন্য আল্লাহওয়ালারা যারা আল্লাহকে ভয় পায় তারা কি করে না, দুনিয়াতে কখনো আল্লাহর কোনো একটা হুকুম লঙ্ঘন করে না। আমরাও যদি আল্লাহর সবগুলো হুকুম মানতে পারি, আল্লাহর নিষেধাজ্ঞাগুলো বর্জন করতে পারি, তাহলে এই জমিনের ভিতরে আমাকে আপনাকে মুত্তাকি বানায়া দিবেন যিনি, তিনি কে?
দিবে না? কয় হুজুর লাভ কি? এই মুত্তাকি হলে আল্লাহকে ভয় করলে লাভটা কি? লাভ কি জানেন? একটু বলবো লাভটা? আল্লাহ কোরআনের অন্য এক আয়াতে সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলে নিশ্চয় তোমাদের ভিতরে সবচাইতে দামি, সবচাইতে দামি, সবচাইতে সম্মানী ওই মানুষ যেই মানুষটা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতের প্রথম আয়াতের মধ্যে আমরা নির্দেশ পাইলাম আল্লাহকে কি করতে হবে? ভয় পেতে হবে। পরের আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহকে যত বেশি ভয় করব আমি তত বেশি সম্মানী হব। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আমি আল্লাহকে যত বেশি ভয় করব তত বেশি কি হব? সম্মানী হব। এটা কি আমার বানানো কথা? কার কথা? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কয় তোমাদের মাঝে সবচাইতে সম্মানী ওই মানুষ যেই মানুষটা আমি আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহর ভয় যার দিলে যত বেশি সে তত দামি আর তত সম্মানী। আপনি দেখেন না এই জমিনে কারা বেশি আল্লাহরে ভয় করে, তারা কি সম্মানে আছে না অসম্মানে আছে? সম্মানে আছে না? যারা পীর মাশায়েখ বুজুর্গানে দিন, কি সম্মান তাদের। মানুষ তাদের জুতাটাও নিজের হাতে ধরতে দেয়। ইমামের কত সম্মান, আলেমের কত সম্মান। কেন? এই আলেমের দিলের ভিতরে আছে কার ভয়? জোরে কন না, কার ভয়? কয় হুজুর আলেমের দিলে আল্লাহর ভয় আছে, আপনি কই পাইলেন? এই কথারও দলিল কোরআনে আছে। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেন এই জমিনে আমাকে শুধুমাত্র কেবলমাত্র সবচেয়ে বেশি ভয় করে ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। আমারে বেশি ভয় করে কারা? ওলামায়ে কেরাম। তাহলে বোঝা গেল ওলামায়ে কেরাম জমিনে সবচাইতে সম্মানী। বিশ্বাস হয় না আপনাদের? আহ এই জন্য যদি আপনি দুনিয়াতে দামি হতে চান, কথা একটাই, প্রথমে কি করতে হবে? তাকওয়া অর্জন করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। এই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো, যথাযথ ভয় করো। এক নম্বরের নির্দেশ। আর দুই নম্বরের নির্দেশ আল্লাহ কি দিলেন? ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা ভালো মানুষের সাথে থাকো। কাদের সাথে? ভালো মানুষের সাথে, সত্যবাদীদের সাথে থাকো, সাদেকিনদের সাথে থাকো। ওয়াকুনু সাদিকিন। ভালো মানুষের সঙ্গ অবলম্বন করো, সাদেকিনদের সঙ্গ অবলম্বন করো, সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করো। তুমি যদি সাদেকিনদের সঙ্গ অবলম্বন করতে পারো, সত্যবাদীদের সঙ্গ অবলম্বন করতে পারো, ভালো মানুষের সোহবতে থাকতে পারো, তোমাকেও ভালো বানায় দিবেন কে? দিবে না? প্রবাদ বাক্য আছে, আপনারা বলেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তাহলে আজকে আমি যে আয়াত পড়েছি আপনাদের সামনে, এই আয়াতের মধ্যে আল্লাহর কয়টা নির্দেশ?
কয়টা নির্দেশ?
সবাই বলেন না, কয়টা?
কয়টা নির্দেশ?
দুইটা নির্দেশ। একটা হলো আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো।
একটা হলো আমাকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো।
আরেকটা হলো ভালো মানুষের সঙ্গ অবলম্বন করো।
আরেকটা হলো ভালো মানুষের সঙ্গ অবলম্বন করো।
কাদের সঙ্গ?
কাদের সঙ্গ?
ভালো মানুষের সঙ্গ।
ভালো মানুষের সঙ্গ।
আপনারা বুকে হাত দিয়া বলেন তো, আপনারা এখানে কি খারাপ মানুষের সোহবতে আসছেন না ভালো মানুষের?
বলেন তো, আপনারা এখানে কি আসছেন না ভালো মানুষের?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
তাহলে ভালো হওয়ার রাস্তা এটা, ঠিক না ব্যাঠিক?
তাহলে ভালো হওয়ার রাস্তা
এখন ভালো মানুষ কারা একটু জানতে মনে চায় না যে হুজুর কিছু ভালো মানুষের পরিচয় দিয়া যান, এই আজকের ওয়াজের পর থেকে আমরা ভালো মানুষের সাথে থাকব, পারবেন তো ইনশাআল্লাহ?
ভালো মানুষ কারা জানতে মনে চায় না? ভালো মানুষের পরিচয় দিয়ে যান, এই আজকের ওয়াজের পর থেকে আমরা ভালো মানুষের সাথে থাকবো,
আমি একটু ভালো মানুষের পরিচয় এখন আপনাদের সামনে পেশ করব।
আমি একটু ভালো মানুষের পরিচয় এখন আপনাদের সামনে পেশ করব।
তবে এটা আমি আমার নিজের বানানো কোনো কথা নয়, নবীজির এক হাদিস থেকে উদ্ধৃতি দিয়ে বলবো।
এটা আমি আমার নিজের বানানো কোনো কথা নয়, নবীজির এক হাদিস থেকে উদ্ধৃতি দিয়ে বলব।
নবীজির এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
নবীজির এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
قيل لرسول الله صلى الله عليه وسلم أي الناس أفضل؟
أفضل؟
قال كل مخموم القلب وصدوق اللسان. قالوا قالوا صدوق اللسان نعرفه فما مقموم القلب؟ قال هو التقي. সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার নবীজিকে প্রশ্ন করা হলো, আইয়ুন নাসি আফজালু ইয়া রাসূলুল্লাহ, এই জমিনে ভালো মানুষ কারা? এই জমিনে ভালো মানুষ কারা? এই প্রশ্ন নবীজিকে করেছে কোনো এক সাহাবী। কি প্রশ্ন বলেন তো?
কি প্রশ্ন বলেন তো?
যে হুজুর, জমিনে ভালো মানুষ কারা?
ভালো মানুষ
অনেক আফসোস করে কয়, হুজুর এত কিছু করলাম, এত জায়গায় গেলাম, জীবনে একটা ভালো মানুষ পাইলাম না।
ভালো মানুষ পাইলাম।
এটা অনেকেরই কি
এটা অনেকেরই কি
জীবনে একটা ভালো মানুষ পাইলাম না।
ভালো মানুষ পাইলাম না।
ব্যবসায়ীর একই কথা কয়, হুজুর ভালো একটা সেলসম্যান পাইলাম না।
ব্যবসায়ীর একই কথা কয়, ভালো একটা সেলসম্যান পাইলাম না।
সব জায়গায় সব জায়গায় একই কথা, একই আফসোস যে ভালো মানুষের দেখা পাইলাম না।
সব জায়গায় সব জায়গায় একই কথা, একই আফসোস, ভালো মানুষের দেখা পাইলাম।
তো নবীজির কাছে এবার ভালো মানুষের সন্ধান চাইছে এক সাহাবী, আইয়ুন্নাসি আফদালু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই জমিনে ভালো মানুষ কারা, ভালো মানুষের পরিচয় দেন।
নবীজির কাছে আবার ভালো মানুষের সন্ধান চাইছে এক সাহাবী। নবীজি, জমিনে ভালো মানুষ কারা, ভালো মানুষের পরিচয় দেন।
আজকে কিছু ভালো মানুষের পরিচয় আপনাদেরকে দিয়ে যাব।
কিছু ভালো মানুষের পরিচয় আপনাদেরকে দিয়ে যাব।
কি মানুষের পরিচয়?
মানুষের পরিচয় সবাই খেয়াল করেন, আপনি কি ভালো মানুষ না খারাপ মানুষ?
সবাই খেয়াল করেন, আপনি কি ভালো মানুষ না খারাপ মানুষ? আইয়ুন্নাসি আফদালু ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জমিনে ভালো মানুষ কারা?
মানুষ কারা?
কারা জমিনের ভিতরে ভালো মানুষ? কেমনে বুঝবো এই মানুষগুলো ভালো?
ভালো এমন আলামত বলেন, নিদর্শন বলেন, যেগুলো দেখলে আমি অকপটে বলতে পারবো বড় ভালো মানুষ।
এমন কিছু আলামত বলেন, এমন কিছু নিদর্শন বলেন, যেগুলো দেখলে আমি অকপটে বলতে পারবো লোকটা বড় ভালো মানুষ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, সাহাবী রে, একজন ভালো মানুষ চেনার জন্য আলামত হইল দুইটা।
আল্লাহ সাহাবীরে, একজন ভালো মানুষ চেনার জন্য আলামত হলো দুইটা।
জোরে কোন কয়টা? এই দুইটা গুণ যদি কারো ভিতরে থাকে, তাহলে ওই মানুষটা আল্লাহর কাছেও ভালো, দুনিয়ার মানুষের কাছেও ভালো বানায় দেয় কে?
দুইটা গুণ যদি কারো ভিতরে থাকে, ওই মানুষটা আল্লাহর কাছেও ভালো, দুনিয়ার মানুষের
ভালো হইতে চান সবাই?
ভালো হইতে চান সবাই?
ছোট্ট শর্ট কোর্স, ভালো হওয়ার কি কোর্স?
ছোট্ট ভালো হওয়ার কি course?
Short course. এই শর্ট কোর্সটা করবেন, এখন ভালো হয়ে যাবেন।
শর্ট কোর্স। এখন ভালো হয়ে যাবে।
আমার ওই বুড়া বাবাও যদি এই দুই গুণ অর্জন করতে পারে, তাকেও ভালো বানায় দিবে কে?
আমার ওই বুড়া বাবা তাকেও ভালো বানায় দিবে।
ওই দাড়ি কাটা যুবকটাও যদি দুইটা গুণ অর্জন করে, এ যুবক ভাই, তোর পায়ে হাত দিয়া বলা যায়, তোকেও আল্লাহ দামি বানায় দিবে, ভালো বানায় দিবে।
ওই দাড়ি কাটা
তুই ভ্যান চালাচ আর রিক্সা চালাচ আর অটো চালাস, তুই শ্রমিক, তুই মালিক হস অথবা কারো খাদেম হস, তুই কারো গোলাম হস, ধনী হস, গরিব হস, নারী হস, পুরুষ হস, এ আলেম হস আর আওয়াম হস, যেই তবকারে হস না কেন, ও যুবক, তুমি যদি দুইটা আমল করতে পারো, দুইটা গুণ অর্জন করতে পারো, তোমাকেও ভালোদের কাতারে, ভালোদের লিস্টিতে কবুল করবেন যিনি, তিনি কে?
ভালো বানায় দিবে। তুই শ্রমিক, তুই
আরো জোরে বলেন না, তিনি কে? আল্লাহ তুমি আমাদের সবাইকে ভালো বানায় দাও, জোরে কানা আমিন। নবীজি বলতেছে দুই গুণ যাদের মধ্যে আছে তারাই কি ভালো মানুষ। নবীজি বললেন এক নম্বরে কলা কুল্লু মাখমুমিল কলবি ওয়া সাদুকিল লিসান। এক নম্বর হলো মাখমুমুল কলব যারা, তারা ভালো মানুষ। দুই নম্বরে সাদুকুল লিসান যারা, তারাও ভালো মানুষ। সুবহানাল্লাহ কোন সবাই। এক নম্বরে কি? মাখমুমুল কলব। মাখমুমুল কলব যাদের, তারা হলো ভালো মানুষ। কিন্তু মাখমুমুল কলব কারে কয় আপনারা বুঝেন নাই। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ফামা মাখমুমুল কলবি, নবীজি মাখমুমুল কলব কি জিনিস হুজুর বুঝলাম না। মাখমুমুল কলব আর যারা ভালো মানুষ যারা, এটা তো সংজ্ঞা বুঝলাম না, বোঝায়া দেন।
আল্লাহর নবী কয় মাখমুমুল কলবু হুয়া তাকিয়ু, কয় মাখমুমুল কলব হলো ওই মানুষ, ওই মানুষ যেই মানুষটা হলো মুত্তাকি, যেই মানুষটা গুনাহ বর্জন করে, গুনাহ করে না।
আল্লাহ নবী কয় ওই মানুষ ওই মানুষ যেই মানুষটা হলো মুত্তাকি, যেই মানুষটা গুনাহ বর্জন করে, গুনাহ করে না, এই জমিনের ভিতরে যে গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়, হিংসা করে না, অহংকার করে না, মানুষকে বাবা মানুষের ভিতরে বিদ্বেষ ছড়ায় না।
এই জমিনের ভিতরে যে গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়, হিংসা করে না, অহংকার করে না, মানুষকে বাবা মানুষের ভিতরে বিদ্বেষ ছড়ায় না। এই চারটা গুণের কথা বললেন, যে গুনাহ ছেড়ে দেয়, মুত্তাকি যে গুনাহ ছেড়ে দেয় এবং হিংসা করে না এবং অন্যের ভিতরে বিদ্বেষ ছড়ায় না, অহংকার করে না, ওই মানুষটা হলো মাখমুমুল কলব।
এই চারটা গুণের কথা বললেন, যে গুনাহ ছেড়ে দেয়, মুত্তাকি যে গুনাহ ছেড়ে দেয় এবং হিংসা করে না এবং অন্যের ভিতরে বিদ্বেষ ছড়ায় না, অহংকার করে না, ওই মানুষটা হলো মাহমুমুল কলব।
ওই মানুষটাকে পৃথিবীর জমিনের ভিতরে ভালো মানুষ আর শ্রেষ্ঠ মানুষ বলেছেন যিনি, তিনি কে?
ওই মানুষটাকে পৃথিবীর জমিনের ভিতরে ভালো মানুষ শ্রেষ্ঠ মানুষ বলেছেন
যার ভিতরে কি নাই? গুনাহ নাই।
যার ভিতরে কি নাই? গুনাহ নাই, গুনাহ করে না।
যে কি করে না, কোনো গুনাহ করে না। আপনি গুনাহ করবেন আর ভালো মানুষ সাজবেন তা কোনোদিন হতে
আপনি গুনাহ করবেন ভালো মানুষ হতে
গুনাহ ছাড়তে হবে।
গুনাহ ছাড়তে হবে।
তাই তো আমার নবীজি তার প্রিয় সাহাবী আবু হুরায়রার হাতটা ধরে কয়, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
তাই তো আমার নবীজি তার প্রিয় সাহাবী আবু হুরায়রার হাতটা ধরে ইত্তাকিল মাহারিমা
আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর প্রিয়দের কাতারে শরীক হয়ে যাও, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাও।
আবু হুরায়রা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর প্রিয়দের কাতারে শরীক হয়ে যাও, আল্লাহর প্রিয় বান্দা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় হতে হলে, দুনিয়াতে ভালো মানুষ হতে হলে কি ছাড়তে হবে?
আল্লাহর প্রিয় হতে হলে, দুনিয়াতে ভালো মানুষ হতে হলে কি ছাড়তে হবে?
কথা বলে না সবাই, কি ছাড়তে হবে? গুনাহ। এখন আমরা গুনাহ ছাড়ি না ধরি, খালি ধরিনি।
গুনাহ। এখন আমরা গুনাহ ছাড়ি না ধরি, খালি ধরি, ঘোষণা দিয়া গুনাহ করে।
এখন ঘোষণা দিয়া গুনাহ করে। কি দিয়া গুনাহ করে?
কি দিয়া গুনাহ করে?
ঘোষণা দিয়া গুনাহ করে।
ঘোষণা দিয়া গুনাহ করে।
গতকালকে আমার Mahfil ছিল শিবচর মাদারীপুর, আপনারা চিনবেন, এই তো পদ্মার ওপারে প্রজেক্ট আছে না?
গতকালকে আমার Mahfil ছিল শিবচর মাদারীপুর। আপনারা চিনবেন, এই পদ্মার ওপারে প্রজেক্ট আছে না?
প্রজেক্ট সেনা ক্যাম্পটার পাশে একটা প্রজেক্ট আছে।
সেনা ক্যাম্পটার পাশে একটা প্রজেক্ট আছে।
এই প্রজেক্টের গেটে একটা গেট করছে বিশাল আকারে, বিয়ের গেট।
এই প্রজেক্টের গেটে একটা গেট করছে বিশাল আকারে, বিয়ের গেট।
আসার পথে আমি দেখেছি, কালকে যাওয়ার পথেও দেখলাম এত বড় গেটটা, গেটের সাথে দুই পাশে আবার দুইটা হেলিকপ্টারের ছবি দেওয়া, মানে পুরো ওই কাপড় দিয়েই বানাইছে, অত্যাধুনিক গেট, অনেক বড় করে, মানে লক্ষ লক্ষ টাকা খরচ করছে গেটটা করতে।
আসার পথে আমি দেখেছি, কালকে যাওয়ার পথে এত বড় গেট, গেটের সাথে দুই পাশে হেলিকপ্টারের ছবি দেওয়া, কাপড় দিয়ে বানাইছে, অত্যাধুনিক গেট, লক্ষ লক্ষ টাকা খরচ করছে গেটটা করতে।
বললাম এটা কেন? কয় হুজুর এই বর যাবেও হেলিকপ্টারে, আবার মেয়েকে আনবেও হেলিকপ্টারে।
বললাম এটা কেন? এই বর যাবেও হেলিকপ্টারে, আবার মেয়েকে আনবেও হেলিকপ্টারে।
আমি বললাম তাই তাই এত কিছু?
আমি বললাম তাই তাই হুজুর এটাই না শুধুমাত্র গতকালকে এলান করা হয়েছে পুরা ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি বুঝেন
কয় হুজুর এটাই না শুধুমাত্র, গতকালকে এলান করা হয়েছে যে পুরা ব্যান্ড পার্টি, ব্যান্ড পার্টি বুঝেন তো, হ্যাঁ ওই যারা ডিজে গান করে আর কি, এই বাদ্যযন্ত্র নিয়ে যাবে এবং যারাই এখানে শরিক থাকবে তারাই সেখানে যাত্রী হিসাবে যেতে পারবে, সবার জন্য উন্মুক্ত খাবারের ব্যবস্থা থাকবে।
ডিজে গান করে আর কি, এই বাদ্যযন্ত্র নিয়ে যাবে যারাই এখানে শরীক থাকবে তারাই সেখানে যাত্রী হিসাবে যেতে পারবে, সবার জন্য উন্মুক্ত খাবারের ব্যবস্থা থাকবে।
তার মানে গান গাইতে গাইতে যাবে, এই পার্টি নিয়ে ডিজে পার্টি করবে আর কি।
তার মানে গান গাইতে গাইতে যাবে, পার্টি নিয়ে ডিজে পার্টি করবে আর কি, party D J party, সেটা আবার এলান করে মাইকিংও করছে।
কি পার্টি? D J party. সেটা আবার এলান করে দিচ্ছে, মাইকিংও করছে আর কি। তার মানে সব কিছু করবে।
তার মানে সব কিছু করবে।
এখন বর্তমানে গুনার কাজ এলান করে করে, আছে না নাই?
এখন বর্তমানে গুনার কাজ এলান করে করে, আছে না নাই?
সিনেমার হলের বিজ্ঞাপন আপনাদের এলাকায় নাই?
সিনেমার হলের বিজ্ঞাপন আপনাদের এলাকায় নাই?
নবীজি বলছেন জমিনের মধ্যে ভয়ঙ্কর বিপদ আসবে যখন মানুষ প্রচার কইরা কইরা গুনাহ করবে।
নবীজি বলছেন ভয়ঙ্কর বিপদ আসবে যখন প্রচার করে করে গুনাহ করবে।
গুনাহ করবে তো করবে, একটা হলো গোপনে গুনাহ করা, আরেকটা হলো প্রচার করে কি করা, গুনাহ করা।
গুনাহ করবে তো করবে, একটা গোপনে গুনাহ করা, প্রচার করে কি করা, গুনাহ
জিনা কইরা তারপরে সেঞ্চুরি অনুষ্ঠান করে, এমন কপাল পোড়া আমাদের সমাজে আছে না নাই?
জিনা করে তারপরে সেঞ্চুরি অনুষ্ঠান করে। আমাদের সমাজ আছে না নাই?
অন্যায় করে এক বন্ধু অন্যায় করে পাপ করে আরেক বন্ধুর কাছে গিয়া বলে আর বাহবা নেয় যে না তুই তো একটা যুবক রে, ভালোই তো করছিস।
অন্যায় করে এক বন্ধু অন্যায় করে পাপ করে আরেক বন্ধুর কাছে গিয়া বলে আর বাহবা নেয় ভালোই তো আমি দশটার সাথে প্রেম করি, তুই দশটা আমি তো বিশটা, তুই আমি তিরিশটা, আর দূর আমি তো একশো সেঞ্চুরি।
আমি দশটার সাথে প্রেম করি। ওটা কয় কিরে তুই দশটা, আমি তো বিশটা। তুই কয় আমি তিরিশটা। আরেকটা কয় দূর ও তোরা তো পিছনে পড়ে গেছিস, আমি তো একশো সেঞ্চুরি। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। আমাদের দেশের ভার্সিটিগুলোর মধ্যে সেঞ্চুরি অনুষ্ঠান হয়, শোনেন নাই আপনারা?
ভার্সিটিগুলোর মধ্যে সেঞ্চুরি অনুষ্ঠান শোনেন নাই আপনারা?
তাহলে গুনার এলান হয়।
গুনার এলান হয় যখন জমিনের মধ্যে গুনাহ এলান করে করবে মানুষ।
যখন জমিনের মধ্যে গুনাহ এলান করে করবে মানুষ, আল্লাহর নবী বলে যখন দুইটা গুনাহ বেশি হবে জমিনে, তখন জমিনের মধ্যে ভয়ঙ্কর বিপদ আসবে, আযাব আসবে।
আল্লাহর নবী গুনাহ বেশি হবে তখন জমিনের মধ্যে আসবে,
একটা হলো প্রচার করে গুনাহ করবে, আরেকটা হলো যখন এই জমিনবাসী মাপে কম দিবে। মাপে কি দিবে? কম দিবে।
কম।
এখন কি আমাদের ব্যবসায়ী ভাইরা মাপে কম দেয় না বেশি দেয়?
আমাদের কম দেয় না বেশি দেয়?
পাথর অর্ডার দিয়া বানায় নেয়, পালাও অর্ডার দিয়া বানায়, যাতে করে দুই চার পাঁচ গ্রাম দশ গ্রাম বিশ গ্রাম কি হয় ওজনে কম হয়, মাপে কম দেয়।
পাথর অর্ডার দিয়া বানায়, পালাও অর্ডার দিয়া বানায়, যাতে করে দুই চার পাঁচ গ্রাম দশ গ্রাম বিশ গ্রাম কি হয় ওজনে কম, মাপে কম দেয়।
অথচ মুসলিম শরীফের এক হাদিসে নবীজি বলেন মান গাশশানা ফালাইসা মিন্না।
হাদিসে নবীজি বলেন,
নবীজি একদিন মদিনার বাজারে গেছেন, বাজারে গিয়া দেখেন যে মালের উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, ধান বা আটা গম রাখছে, ধোঁয়া উঠতেছে।
নবীজি একদিন মদিনার বাজারে গেছেন, বাজারে গিয়া দেখেন যে মালের উপর দিয়ে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া, আটা গম রাখছে, ধোঁয়া উঠতেছে, ঝরঝরা ধোঁয়া কেন?
কিরে শুকনা ঝরঝরা ধোঁয়া কেন? নবীজি ভিতরে হাত ঢোকাইলেন, হাত ঢোকায় বের করলেন, দেখলেন ভিতরের ভিতরের গমগুলো ভিজা, উপরের গমগুলো ঝরঝরা শুকনা, মানে ছানি দিছে।
নবীজি ভিতরে হাত ঢুকাইলেন, হাত ঢুকায় বের করলেন, ভিতরের গমগুলো ভিজা, উপরের গমগুলো ঝরঝরা,
এই যে পেঁয়াজ রসুন বেচতে নেয় না, উপরের গুলো একেবারে ভালো ফ্রেশ, ভিতরের গুলোকে একেবারে পচা।
পেঁয়াজ রসুন একেবারে ভালো ফ্রেশ, ভিতরের গুলোকে একেবারে পচা।
আল্লাহ নবী মালগুলো বের করে হাত উঁচা করছে। মুসলিম শরীফের হাদিস, নবীজি ডাক দিয়া কয় মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমার উম্মতকে ধোকা দেয়, আমার উম্মতের সাথে ধোকাবাজি করে, এ বাবা লেবেল লাগায় বিদেশি, দেশি মাল বিদেশি কইয়া বেচে, এরপরে বাবা ক্রেতাকে ধোকা দেয়, ক্রেতার সাথে প্রতারণা করে, আবার স্লিপে লেখা দেয় বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না।
এরপরে আবার স্লিপে লেখা দেয়
এই রকমের প্রতারণা যারা করে, আল্লাহর নবী কয় মান গাশশানা ফালাইসা মিন্না, যারা আমার উম্মতকে ধোকা দেয়, যারা মুমিন বান্দাকে ধোকা দেয়, তারা কোনোদিন হাসরের ময়দানে আমি নবীর উম্মত বলে পরিচয় দিতে পারবে না।
এই রকমের প্রতারণা যারা করে, যারা আমার উম্মতকে ধোঁকা দেয়, যারা বান্দাকে ধোঁকা দেয়, তারা কোনোদিন হাসরের ময়দানে আমি নবীর উম্মত।
কথা ঠিক কিনা? এখন ওজনে কম দেয় কি দেয় না?
এখন ওজনে কম দেয় কি দেয় না?
কোন বিক্রেতা ওজনে বেশি দিতে চায় না, বেশি তো চাই না, আরে বেশি দেওয়ার দরকারও নাই, তুমি যা পাওয়ার তাই দিয়ে দাও, কিন্তু সেটাও কি করে না এখন দেয় না।
কোন বিক্রেতা ওজনে বেশি দিতে চাই না, বেশি দেওয়ার দরকার যা পাওয়ার তাই দিয়ে দাও, এখন দেয় না।
তো আমি যেই কথা বলতে চাইছিলাম, হুয়া তাকিয়ু মাখমুমুল কলব হলো ওই ব্যক্তি যে মুত্তাকি, গুনাহ ছেড়ে দেয়, তার জিন্দেগিতে কি নাই, কোনো গুনাহ নাই।
তো আমি যেই কথা বলতে চাইছিলাম, মাহমুমুল কলব হলো ওই ব্যক্তি যে গুনাহ ছেড়ে দেয়, তার জিন্দেগিতে কি নাই, কোনো গুনাহ নাই।
আমার বাবা, এই জমিনে যদি কেউ গুনাহ ছেড়ে দিতে পারে সে আল্লাহর ওলি।
আমার বাবা এই জমিনে যদি কেউ গুনাহ ছেড়ে দিতে পারে সে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ বলবেন না সবাই? কেউ যদি গুনাহ ছেড়ে দিতে পারে তারে আল্লাহর ওলি বানায় নেবেন কে?
আল্লাহর ওলি বানায় দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ।
দুই নম্বরে যে হিংসা করে না, মাখমুমুল কলব হলো ওই কলবওয়ালা যার কলবের ভিতরে কি নাই, কোনো হিংসা নাই।
নাই।
আর এখন আমি দেখি এমন কোন মানুষ নাই যার ভিতরে কি নাই, হিংসা নাই।
যার ভিতরে কি নাই?
হুজুর কেমনে বুঝলেন হিংসা নাই? এটা বোঝার কারণ, এটার আলামতটা কি জানেন?
কেমনে বুঝলেন হিংসা নাই? এটা বোঝার কারণ, আলামতটা কি জানেন?
যখন আপনি ক্ষেতের আইল দিয়ে যাইতেছেন না, যাওয়ার সময় দেখছেন আপনার ক্ষেতে একটু ধান কম হইছে, পাশের জনের ক্ষেতের ধানটা একটু বেশি হইছে, তখন আপনার কাছে ভালো লাগে না খারাপ লাগে?
যখন আপনি ক্ষেতের আইল দিয়ে যাইতেছেন, যাওয়ার সময় দেখছেন আপনার ক্ষেতে একটু ধান কম হয়েছে, পাশের জনের ক্ষেতের ধানটা একটু বেশি, ভালো লাগে না খারাপ লাগে?
এটাই হলো হিংসা।
এটাই হলো হিংসা।
এটাই হিংসা যে ওরটা ভালো হইব, আমারটা ভালো হইতে পারতো না।
এটাই হিংসা যে ওরটা ভালো হইব, আমারটা ভালো হইতে পারতো না।
আর আপনারটা ভালো হইলে ওরটা যদি খারাপ হইতো, আপনার ধান খারায় রয়েছে ঠিকই, ওর ধান বাতাসে শুয়া পড়ছে, তাইলে আপনি খুশি না বেজার?
আর আপনারটা ভালো হইলে ওরটা যদি খারাপ হইতো, আপনার ধান খারায় ওর ধান বাতাসে শুয়ে পড়ছে, তাইলে আপনি খুশি না বেজার?
হুজুর দোয়া করেন আল্লাহ খুব খুব ভালো আছি, আমারটা খারাই আছে, আমার শত্রুরটা পইরা গেছে, ওর খেতে শিল পড়ছে, আমার খেতে বড্ডায় পোকায় শেষ করছে, মাশাআল্লাহ আরো মজুক।
আমারটা খারাই আছে, শত্রুটা পড়ে গেছে, ওর ক্ষেতে শিল পড়ছে, আমার ক্ষেতে বড্ডায় পোকায় শেষ করছে, আরো মজবুত।
ওর পোলায় ধরা খাইছে বিদেশে, ওর পোলারে বিদেশ থেকে জেলখানায় আটক করছে, ওর পোলা মারা গেছে বিদেশে, আরো মরুক।
ওর পোলায় ধরা খাইছে বিদেশে, ওর পোলারে ওর পোলা মারা গেছে বিদেশে,
তার মানে আরেকজনেরটা সহ্য করতে পারে না, এটাই হলো হিংসা।
তার মানে আর একজনেরটা সহ্য করতে পারে না, এটাই হলো হিংসা।
ওর দোকানে বেচা কিনা বেশি হয়, এটা আপনি বরদাস্ত করতে পারেন না, এটার নাম কি হিংসা?
ওর দোকানে বেচা কিনা বেশি হয়, এটা আপনি বরদাস্ত করতে পারেন না, এটার নাম
আছে না নাই? ওর পোলায় জিপিএ ফাইভ পাইছে আর আপনার পোলায় এক সাবজেক্টে ফেল করছে, ও খাইছে মানুষের বাড়িতে ফ্যান টোকাইয়া, আমার ক্ষেতের কামলা আর ওর পোলায় পাশ করে যায়, আর তুই কি করলি?
ওর পোলায় জিপিএ ফাইভ পাইছে আর আপনার পোলায় এক সাবজেক্টে ফেল করছে, ও ফ্যান আমার ক্ষেতের কামলা আর ওর পোলায় পাশ করে যায়,
সহ্য করতে পারে না, মোটেই সহ্য হয় না।
মোটেই সহ্য হয় না।
অথচ বলা দরকার ছিল আল্লাহ ওর পোলা ভালো রেজাল্ট করছে, আরো রেজাল্ট দাও, ওর পোলায় দুই লাখ কামায়, আরো কামাইতে দাও, পাশাপাশি আমারও একটু দিয়া দাও।
আল্লাহ ওর পোলা ভালো রেজাল্ট করছে, আরো রেজাল্ট দাও, আরো কামাইতে দাও, পাশাপাশি আমারও একটু দিয়া দাও।
সুবহানাল্লাহ। এটা হিংসা না, এটা কি না হিংসা।
হিংসা না, এটা কি না হিংসা।
আপনি যদি পাশের ক্ষেতে ফসল বেশি হয়েছে, আপনার ক্ষেতে কম হয়েছে, আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমার বাইরে আরো দাও, আমার ভাইরে আরো দাও, আমারও একটু দিও, সাথে সাথে আমারও একটু দিও, তাইলে আল্লাহ বলবো দেখছো না আমার গোলাম আরেকজনেরটা দেখে হিংসা করে নাই, আরো খুশি হয়ে গেছে, তাহলে এই গোলামরা আমি কেন দিব না, ও আরেকজনেরটা দেখে খুশি হয়, আমি আল্লাহ ওরে দিয়া দিলাম।
আপনি যদি পাশের ক্ষেতে ফসল বেশি হয়েছে, আপনার ক্ষেতে কম হয়েছে, আপনি যদি আমার বাইরে আরো দাও, আমার বাইরে আরো দাও, আমারও একটু দিও, সাথে আমারও একটু। তাহলে আল্লাহ হিংসা করে নাই, আরো খুশি হয়ে গেছে। এই গোলামটা আমি কেন দিব না, আরেকজনেরটা দেখে খুশি হয়, আমি আল্লাহ ওরে দিব।
সুবহানাল্লাহ। হিংসায় ভরে গেছে, হিংসা সহ্য করতে পারে না এখন সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, রাজনীতির ভিতরে, ব্যবসার ভিতরে, পেটনীতির ভিতরে, ঘরের ভিতরে এখন হিংসা।
হিংসায় ভরে গেছে, হিংসা সহ্য করতে পারে সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে, রাজনীতির ভিতরে, ব্যবসার ভিতরে,
বউ শাশুড়ি হিংসা করে, আসে না নাই? এখন আসে না নাই? বউ শাশুড়িরে সহ্য করতে পারে না, শাশুড়িও বউরে সহ্য করতে পারে না।
সহ্য করতে পারে না, শাশুড়িও বউরে সহ্য করতে পারে।
হিংসা যদি কেউ করেন পাঁচটা পুরস্কার নিয়ে যায় আজকে আমার কাছ থেকে।
হিংসা যদি কেউ করেন পাঁচটা নিয়ে যায় আজকে আমার কাছ থেকে।
হিংসা করলে কয় পুরস্কার?
হিংসা করলে কয় পুরস্কার?
খুশি হয়ে গেছে, এটা পুরস্কার, এটা পুরস্কার।
পুরস্কার, পাঁচটা পাঁচটা কি?
হুম, পাঁচটা শাস্তি, পাঁচটা কি শাস্তি? কেউ যদি হিংসা করে তারে পাঁচটা শাস্তিতে ফালায়া দিবে কে?
কেউ যদি হিংসা করে তারে পাঁচটা শাস্তিতে ফালায়া দিবে।
দেখেন ওয়াজগুলো আপনার কমন পড়ে কিনা একটু বুঝবেন, মিলায়া দেখেন নিজের জিন্দেগির সাথে।
দেখেন ওয়াজগুলো আপনার কমন করে কিনা মিলায় দেখেন নিজের জিন্দেগির সাথে।
হিংসা করলে শাস্তি কয়টা? এটা তো দুনিয়ারটা কইতেছি আমি, আমি আখেরাতেরটা বাদেই দিলাম।
আখেরাতেরটা বাদেই দিলাম, আযাব যে কি আছে এটা বাদ, দুনিয়ার ভিতরে নগদ পুরস্কার পাইবেন কয়টা?
আযাব যে কি আছে এটা বাদ, শুধু দুনিয়ার ভিতরে নগদ পুরস্কার পাইবেন কয়টা? পাঁচটা।
পাঁচটা।
যেই ব্যক্তি হিংসা করে, যার ভিতরে হিংসা বেশি, সহ্যই করতে পারে না, বরদাস্ত করতেই পারে না, ওর এত সুনাম হইব কা, ও চেয়ারম্যান হইব কা, ও মরে যাইতারে না।
যেই ব্যক্তি হিংসা করে, তার ভিতরে হিংসা বেশি সহ্যই করতে পারে না, বরদাস্ত ওর এত সুনাম ও চেয়ারম্যান ও মরে যেতে না।
এই হিংসা যারা বেশি করে তার এক নম্বরের পুরস্কার আল্লাহ তার পেরেশানি বাড়ায়া দিবে।
এই হিংসা যারা বেশি করে তার এক নম্বরের পুরস্কার আল্লাহ তার পেরেশানি বাড়ায়া দিবে।
কথা কয় না কেন?
কথা কয় না?
হান্ড্রেড পার্সেন্ট ওই যে সুবহানাল্লাহ বলে। যাই হোক কইছে তো কাকায়, আপনারা তো কিছুই কন না, তো একজনে কইতে হইব না কিছু। এই মিয়া, যে হিংসা বেশি করে তার পেরেশানি বাড়ায় দেয় কে? বিশ্বাস হয় না আপনাদের? কেন তো জুল্লা পড়া, ইস, ঘরে যায় ভালো লাগে না, আমার পোলায় করলো না রে, কর পোলাইতে করতেছে, সহ্য হয় না, পেরেশানি স্ট্রোক করে মরে যায়। ঠিক না বে ঠিক? পেরেশানি কার বেশি? যার হিংসা বেশি। যার হিংসা নাই, দূর ও খাইলে খাইলাম না খায়, তার কোনো পেরেশানিও নাই। দেখবেন তার কোনো ঠান্ডা মাথায় সে ঘুমাচ্ছে, তার জন্য কোনো ট্যাবলেট খাওয়ান লাগে না, তার জন্য রাতের বেলায় ঘুমের ওষুধ খাওয়া লাগে না, তার মাথায় কোনো কি নাই, টেনশন নাই। একটু মিলায় দেখেন ওয়াজটা বাবা, যে যত বেশি হিংসুটে হবে তার পেরেশানি তত বেশি বাড়ায় দিবেন কে? আল্লাহ। আর এই পেরেশানি হলো সকল রোগের মহা রোগের বাসা। পেরেশানি কি সকল রোগের বাসা। দেখেন একটার সাথে আরেকটার সম্পর্ক, যার পেরেশানি বেশি তাকে সব রোগটাই কানে পেরেশানির থেকে প্রেশার হয়, হাই প্রেশার, ঠিক না বে ঠিক? যে লোকটা বেশি পেরেশানিতে আছে তার কি হয়? হাই প্রেশার হয়। কয়দিন পরে ডায়াবেটিস বাইরা যায়, এরপরে আবার স্ট্রোক করে, স্ট্রোক করে, স্ট্রোক করে কি যারা ঠান্ডা মেজাজের মানুষ না যারা বেশি পেরেশানিতে আছে, হার্ট ব্লক হয়ে যায়। আহারে আল্লাহ, এই সমস্যা ওই সমস্যা, কোনো সমস্যা তার দূর হয় না। তাহলে পেরেশানি এমন এক রোগ, এ বাবা হিংসা এমন এক রোগ, হিংসা যদি কারো ভিতরে ঢুইকা যায় পাঁচটা রোগ তার ভিতরে বাসা বাঁধে, পাঁচটা সাজা আল্লাহ পাক দুনিয়ার মধ্যে ওই বান্দারে দান করে দেয়। কথা ঠিক কিনা? তাহলে এক নম্বরে হিংসা করলে পেরেশানি বাড়ে, দুই নম্বরে রোগ বাড়ে। দুই নম্বরে কি বাড়ে? বিশ্বাস হয় না আপনাদের? দেখবেন জমিনের মধ্যে কারা পেরেশানি বেশি করে তার রোগের কি নাই, শেষ নাই। তিন নম্বরে মুমিন খবরদার, পেরেশানি হিংসা কইরো না, হিংসায় জইলা পুরা লাভ নাই। হিংসা যদি করো তিন নম্বরে শাস্তি আমার আল্লাহ দিবে। আমার রব্বুল আলামিন ওই মানুষটাকে দুনিয়ার সকল মানুষের কাছে ঘৃণার পাত্র বানায়া দিবে। যে হিংসা করে তারা সবাই কি করে?
ঘৃণা করে, এটা একটা হিংসুটে লোক, পরে কেউ সমাজেও দাওয়াত দিতে চায় না, করে হিংসুক, ও কেউ ওটা সহ্য করতে পারে না, ওরে সমাজেও দাওয়াত দেয় না, ওরে কেউ আত্মীয় করতে চায় না, ওর সাথে ওর সাথে কেউ দেখাও করতে যায় না, ওরে কেউ চিঠি দিয়েও দাওয়াত দেয় না, ও একটা হিংসুটে।
হিংসুটে লোক, সমাজে দাওয়াত দিতে চায় না, তারা হিংসুক, সহ্য করতে পারে না, সমাজেও দাওয়াত দেয় না,
আসে না নাই? হিংসা করে সব জায়গায় খালি পেঁচ লাগায়, ওরে কেউ দেখতে পারে না। এটা তার তিন নম্বরের শাস্তি। কয় নম্বর? এক নম্বরে বলছি পেরেশানি বাড়বে, দুই নম্বরে রোগ বাড়বে। কি বাড়বে?
রোগ বাড়বে, কি বাড়বে?
রোগ বাড়বে যদি আপনি হিংসা করেন।
রোগ বাড়বে যদি আপনি হিংসা করেন।
আর তিন নম্বর, ওই মানুষটাকে দুনিয়ার মানুষ কি করে না?
আর তিন নম্বর, ওই মানুষটাকে দুনিয়ার মানুষ কি করে না?
পছন্দ করে না।
পছন্দ করে না।
দুনিয়ার মানুষ পছন্দ করে না।
মানুষ পছন্দ করে না।
চার নম্বরের শাস্তি আমার আল্লাহ পছন্দ করে না, কারণ যারা জমিনবাসী পছন্দ করে না তাকে আসমানওয়ালায়ও পছন্দ করে না। কথা ঠিক না বা ঠিক? যারা কয় ওই লোকটা আল্লাহর কাছে কি হয়ে যায়? ঘৃণিত হয়ে যায়, আল্লাহ তারা পছন্দ করে না। আর চার নম্বর, পাঁচ নম্বর তার সাজা হলো আল্লাহর রহমত তার থেকে দূরে সরে যায়, আল্লাহ রহমতের দুয়ার বন্ধ করে দেয়। কারণ দুনিয়াবাসীও পছন্দ করে না, আল্লাহও পছন্দ করে না। যারে আল্লাহও পছন্দ করে না, জমিনবাসীও পছন্দ করে না, আল্লাহ পাক কোনোদিন তার উপরে রহমত দান করবে না। কথা ঠিক কিনা? এই জন্য যুবক ভাই খবরদার, হাতে পায়ে ধরে বলা যায়, হিংসা মানুষকে শেষ করে দিল। কথা ঠিক নাই বা ঠিক? যেটা বর্তমানে আমাদের সমাজের মধ্যে রাজনৈতিক প্রতিহিংসা আছে না নাই? দেখেন না, রাজনৈতিক প্রতিহিংসা আমাদেরকে শেষ করে দিচ্ছে একেবারে। ব্যবসায়ীদের ভিতরে হিংসা, রাজনীতিবিদদের ভিতরে হিংসা, কেউ কাউরে বরদাস্ত করতে পারে না, রাজনৈতিক প্রতিহিংসায় জ্বলে পুড়ে মরে। ঠিক বললাম না বেঠিক বললাম? জোরে কর। তাহলে হিংসা করলে দুনিয়াতেই শাস্তি কয়টা? পাঁচটা। এ আমার বাবা, সাহাবায়ে কেরাম বললেন, ফামা মাখমুমুল কলবি ইয়া রাসূলুল্লাহ, মাখমুমুল কলব কি জিনিস? দুইটা গুণ থাকলে ভালো মানুষ হয়। এক নম্বরের গুণ হলো মাখমুমুল কলব। আল্লাহর নবী কয় মাখমুমুল কলব হলো হুয়া তাকিয়ু, ওই মানুষটা যে গুনাহ করে না, গুনাহ ছেড়ে দেয়। আর দুই নম্বরের গুণ হলো ওই মানুষটা যেই মানুষটা বাবা দুনিয়ার ভিতরে হিংসা করে না। কি করে না? হিংসা করে না। যার হিংসা নাই, যে গুনাহ করে না, তারে ওলি বানায় নাই যিনি, তিনি কে? আল্লাহ। সে আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না সবাই? এ আমার বাবা, খবরদার খবরদার যুবক। আর তিন নাম্বার হলো মানুষের ভিতরে বিদ্বেষ ছড়ায় না। মাখমুমুল কলব কারা? যারা মানুষের ভিতরে কি ছড়ায় না? বিদ্বেষ ছড়ায় না, হিংসা ছড়ায় না, অহংকার ছড়ায় না। এমন ভুলভাল বুঝাইয়া একজন আরেকজনের বিরুদ্ধে লাগায় না। আমাদের গ্রাম্য ভাষা কয় কিলিক লাগায় না। কি লাগায় না? কিলিকবাজ আমাদের সমাজের মধ্যে আসে না নাই? পরে দিয়া ওরে লাগায়, হরে দিয়া পরে লাগায়, লাগায় একটা প্যাচ লাগায়, তারপরে বিচার সালিশ বসে। হ্যাঁ ঠিক না বে ঠিক? এরপরে এর থেকেও খায় দশ হাজার, ওর থেকেও খায় পনেরো হাজার। আছে না নাই?
খবরদার মুসলমান, এই জন্য যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলে যায়, খবরদার খবরদার, মাখমুমুল কলব হয়ে যাও, গুনাহ ছেড়ে দাও, হিংসা ছেড়ে দাও, বিদ্বেষ ছেড়ে দাও, অহংকার ছেড়ে দাও। কারণ অহংকার হলো একজনের চাদর, যিনি তিনি কে? আল্লাহ। এই জমিনের ভিতরে, আসমানের ভিতরে, এ আমার বাবা সৃষ্টির ভিতরে, সমস্ত বিশাল ভূমণ্ডলের ভিতরে, গোটা জগতের ভিতরে যিনি একমাত্র অহংকার করতে পারেন তিনি কে?
জমিনের ভিতরে, আসমানের ভিতরে, এ আমার বাবা সৃষ্টির ভিতরে, সমস্ত ভূমণ্ডলের ভিতরে, গোটা জগতের ভিতরে যিনি একমাত্র অহংকার করতে পারেন,
আরো জোরে বলেন না, তিনি কে? মানুষের দ্বারা কখনো অহংকার মানায় না।
মানুষের দ্বারা কখনো অহংকার মানায় না।
অহংকার হলো কার চাদর?
অহংকার হলো কার আল্লাহর চাদর।
আল্লাহর চাদর। এই চাদর নিয়ে যে টানাটানি করবে তারে ধ্বংস করে দিবেন যিনি তিনি কে?
এই চাদর নিয়ে যে টানাটানি করবে তারে ধ্বংস করে দিবেন আল্লাহ।
আল্লাহ। এই আল্লাহর অহংকারের চাদর নিয়ে টান মারছিল ফেরাউন।
এই আল্লাহর অহংকারের চাদর নিয়ে টান মারছিল ফেরাউন।
কে টান মারছিল? ফেরাউন নিজেকে অহংকার করতে করতে আনা রব্বুকুমুল আলা বলেছিল।
ফেরাউন নিজেকে অহংকার করতে
কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা।
কি বলেছিল? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড়।
সেই ফেরাউনের এই খোদাইয়ের খাহেশ আল্লাহ পাক সমুদ্রে ইঁদুরের মতো চুবাইছে।
খাহেশ আল্লাহ পাক সমুদ্রে ইঁদুরের মতো চুবাইছে।
কিসের মতো?
কিসের মতো?
পানির থেকে বাঁচতারল না, তার খোদাই তো তারা কি করতে পারে নাই, বাঁচাইতে পারে।
পানি থেকে বাঁচতে তার বাঁচাইতে
ইঁদুর রে যেমনি চুবায় আল্লাহ পাক ওইভাবে চুবাই মারছে।
আল্লাহ পাক ওইভাবে চুবাই।
ওই আল্লাহ মনে হয় এখন তার শক্তি কমে গেছে, কথা কয় না।
ওই আল্লাহ মনে হয় এখন তার শক্তি কমে গেছে,
এখনো যারা আল্লাহর সাথে নাফরমানি করে, যারা আল্লাহর হাতে ক্ষমতা না দিয়া কয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আছে না নাই?
আছে না নাই?
এই যে ওলামায়ে কেরামের তেরো দফা দাবির মধ্যে এক নম্বরের দাবি ছিল সর্বময় ক্ষমতার মালিক কে?
এই যে ওলামায়ে কেরামের তেরো দফা দাবির মধ্যে এক নম্বরের দাবি ছিল সর্বময় ক্ষমতার
আর ওনারা কয়, গণতন্ত্র কামীরা কয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ।
ক্ষমতার মালিক জনগণ।
নাউজুবিল্লাহ বলবেন না সবাই?